হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে আমন্ত্রণ। ঝড় বৃষ্টিতে ভিজে যাচ্ছি একটি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খাবার খেতে। এটি জায়গাটি হচ্ছে যে পীরগাছা স্টেশন রোড, অর্থাৎ পীরগাছা স্টেশন যেটা বলে সেখানে। চারপাশে বৃষ্টি এবং বাতাস, আর আমি ছাতা মাথায় দিয়ে যাচ্ছি সেই খাবার খেতে। আর সেটা হচ্ছে দই, চিরা, মুড়ি এবং গুড় কলা। এর একটা অন্যরকম একটা টেস্ট ফ্লেভার এর আগে আমি খেয়েছিলাম, তাই আবারও যাচ্ছি। আপনারা যদি কখনো এই পীরগাছায় আসেন তাহলে অবশ্যই দই চিরার একটু স্বাদ নেবেন। এটার ফ্লেভারটা এত সুন্দর যেটা না খেলে হয়তো বুঝতে পারবেন না। এটা হচ্ছে পীরগাছা স্টেশনে চলে আসলাম হাঁটতে হাঁটতে বৃষ্টিতে ছাতায় মাথা দিয়ে। অবশেষে চলে আসলাম সেই চাচার দোকান চিরা দই মুড়ি খেতে। দোকানের ভেতরে ঢুকতেই চিরা মুড়ি এবং যে হাঁড়িগুলো দেখতেছিলেন ওগুলা সম্পূর্ণ দই ছিল এবং দুধ ছিল এবং গুড়ি গুড়ি বৃষ্টি, সুন্দর একটা বৃষ্টির ফ্লেভার টিনের মধ্যে আসতেছে। তো এটা হচ্ছে স্টেশন, যেটা পীরগাছা স্টেশন। এবং এ ভাই আমার জন্য নিয়ে আসতেছে স্পেশাল, যেটা দই, মুড়ি, চিরা, গুড় এবং কলা, একটা সমৃদ্ধ খাবার। এবং এর ফ্লেভারটা যে এত সুন্দর, হয়তো আপনারা দেখতেছেন, কিন্তু আমি যে খাইছি সেটার ফ্লেভারটা শুধু আমি।